তেল ছাড়া কোন কোন অঞ্চলে রান্না করে আমি জানি না, তবে আমাদের কুমিল্লার কিছু অঞ্চলে তেল ছাড়া রান্না করে। ছোটবেলা ভাবতাম কুমিল্লার মানুষ কিভাবে তেল ছাড়া রান্না করে, কুমিল্লার মানুষ কি গরিব, তাই তারা তেল ছাড়া রান্না করে। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুমিল্লার দুটো জনপ্রিয় রান্না। আমি এই দুটো রান্নার সব কিছু রেডি করে নিয়েছি। সব কিছু রেডি থাকলে রান্না করতে সময় লাগে না। আজকে আমি রান্নার জন্য রেডি করেছি চিংড়ি মাছ দিয়ে লাউ আর কাঁচা আম দিয়ে দেশি ছোট মাছের ঝোল, যাকে আমাদের অঞ্চলে বলে মাছের কাঁচ বাগার। খুবই নর্মাল দুটি রান্না, কিন্তু স্বাদের দিক থেকে অতুলনীয়। প্রথমে আমি তেল ছাড়া লাউ রান্না করব। খুব কাছের কিছু আপুদের লাউ রান্না দেখে আমারও লাউ খেতেই ইচ্ছে করলো। কাছের বলতে আমার পরিবারের কোনো আপু না, এটা আমার অন্য পরিবারের আপুদের কথা বলছি। আসলে কাছের বলতে শুধু যে আপন রক্তের হবে এমন কোনো কথা নেই, অনেকভাবেই আপন হওয়া যায়। এই তো যেমন আমি যখন এই পেজটাতে কাজ শুরু করলাম তখন আমার অনেক কাছের মানুষদেরকেও বলতাম, মাঝে মাঝে লজ্জায় বলতামও না যে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবা। আশায় থাকতাম একটা লাইক কমেন্ট করবে, কিন্তু আশাহত হতাম। মাঝে মাঝে ভুল করে হয়তো করে ফেলতো। তারা কি আমার ভিডিও দেখতো না? অবশ্যই দেখতো, হয়তো ভালো লাগতো না, তাই লাইক কমেন্ট করতো না। তারপরে এই যে আমি বললাম আমার অন্য একটা পরিবারের কথা, সেটা হলো আমাদের একটা গ্রুপ, যে গ্রুপের অ্যাডমিন সুমা আপু, আপুর সাথে আমার পরিচয়। তারপর আমি পরিবারের সদস্য হয়ে গেলাম। সেই গ্রুপে আমার অনেক মিষ্টি মিষ্টি আপুরা আছে, তারা যে কোনো কাজেই হেল্প করার জন্য সব সময় প্রস্তুত থাকে। আমার আপুদের বলতেও হয় না, আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। আমার মিষ্টি আপুরা যেমন সোমা আপু তো আছেই, সাথে আছে সাইমা আপু, জেরিন আপু, মৌমিতা আপু, ফাতেমা আপু, মৌমি আপু, শাহিদা আপু, নাজমা আপু, আরও অনেক অনেক আপুরা আছে যাদের নাম নিতে নিতে আমার পুরো ভিডিও শেষ হয়ে যাবে। আমার আপুরা আমার কোনো ভুল হলেও বলে, আবার ভালো হলেও বলে, মানে সব সময় আমাকে সাহস দেয়, উৎসাহ দেয়। সর্বপ্রথম আমার আল্লাহ তাআলা, তারপর মায়ের দোয়া, তারপর পরিবারের দোয়া, তারপর এই মিষ্টি আপুদের ভালোবাসায় আজ আমি এতটুকু আসতে পেরেছি। আপনারা কেউ চাইলেও আমার গ্রুপে আসতে পারেন, দাওয়াত রইল। এই তো কথা বলতে বলতে আমার দুটো রান্নাই শেষ। আমি প্রথমে তেল ছাড়া লাউ রান্না করে নিয়েছি, কিছুই না, শুধু পাতিলে চিংড়ি মাছ, পানি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে জাল দিব। তারপর লাউগুলো দিয়ে ঢেকে দিব। আমি আর পানি দেইনি, মশলা দেওয়ার সময় পানি আর লাউয়ের পানি দিয়ে লাউ সিদ্ধ হয়ে যাবে। শুধু একটু পরপর নাড়া দিব। সিদ্ধ হয়ে গেলে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। লাউ এমনভাবে রান্না করতে হয় যাতে পুরো সিদ্ধ হয়, আবার আস্ত আস্ত থাকে, তাহলে খেতে অনেক ভালো লাগে। আর কম মশলা দিয়ে রান্না করে।
আমাদের অঞ্চলে লাউ মানেই তেল ছাড়া রান্না হবে। আসলে এই গরমের মধ্যে তেল ছাড়া এই লাউ তরকারিটা শরীরের জন্য অনেক উপকারী। আর নামানোর আগে দিয়ে দিব জিরার গুঁড়া আর ধনে পাতা কুচি। আমি আর রান্না করেছি কাঁচা আম দিয়ে দেশি মাছের ঝোল, যাকে আমাদের অঞ্চলে বলে মাছের কাছে বাগার। এটাতে হালকা তেল দিয়ে পেঁয়াজ বাটা দিতে হয়, আর দিব একটু রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিব। ভালো করে কষানো হলে পানি দিয়ে দিব। তারপর দিব কাঁচা আম, ভালো করে জাল দিয়ে নিব। তারপর দিব জিরার গুঁড়া আর কাঁচামরিচ, আর উঠানোর আগে দিয়ে দিব ধনে পাতা কুচি। কাঁচা আম দিয়ে মাছের ঝোলটা এই গরমের মধ্যে খেতে অসাধারণ লাগে। আসলে রান্নাটা একটা শিল্প, যে যার মতো রান্না করতে পারে, শুধু খেতে স্বাদ লাগলেই হলো, আর দেখতে লোভনীয় সুন্দর হলেই হবে।